আসসালামু আলাইকুম। Binance Megadrop অফারটি বেশ কিছুদিন আগে, প্রায় 9-10 দিন আগে, আজকে শেষ দিন, আজকের ভিতরে কাজটা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা এলিজিবল হবেন, তা নাহলে এলিজিবল হবেন না। অনেক ব্যস্ততা, অনেক ঝামেলা, নানা রকম কারণে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, অনেক দিন কোনো অফার শেয়ার করি নাই। এই দুই দিন ধরে একটু ফ্রি হওয়ার কারণে কিছু কিছু আপডেট দিচ্ছি এবং এইটা কীভাবে অংশগ্রহণ করবেন সেটা ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। বেশি কথা বলবো না, একদম সরাসরি দেখিয়ে দেবো কীভাবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করতে হলে আপনার কাছে 12 থেকে 13 ডলার, 12 থেকে 13 ডলার না, 12 ডলার মতো থাকলেই হবে। তো আর যাদের বিনান্স অ্যাকাউন্ট নেই তারা যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্ট লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে পোস্টে চলে আসবে। এখানে এই লিঙ্কে ক্লিক করে বিনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবেন। কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনারা যেটা করবেন, বিনান্স এক্সচেঞ্জ, এই যে বিনান্স এক্সচেঞ্জের ভিতরে এখান থেকে অ্যাসেসটে আসবেন। অ্যাসেসটে এসে উপরে স্পট রয়েছে, স্পটে আসবেন। এই যে স্পটে আসার পর এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখানে ইউএসডিটি, এই যে ইউএসডিটি রয়েছে, ইউএসডিটির ভিতরে যাবেন। যে নেটওয়ার্কে ডিপোজিট করতে চান নেটওয়ার্ককে সিলেক্ট করে এখানে 12-13 ডলারের মতো ইউএসডিটি ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে এখান থেকে সরাসরি ট্রেডে আসবেন। ট্রেডে আসার পরে এই কর্নারের দিকে দেখুন, এই যে এই কর্নারের দিকে কনভার্ট রয়েছে, কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর এখানে আপনি ইউএসডিটিটা সিলেক্ট করবেন। এখানে ইউএসডিটি এই যে এরকম ইউএসডিটি সিলেক্ট করবেন এবং নিচে এখানে বিটিসি রাখবেন, এরকম বিটিসি রাখবেন। তারপর এখানে 10-11 ডলার, 10 ডলার তো হবে না, 12 ডলারের মতো এখানে লিখবেন। লিখে এখান থেকে এটাকে ট্রেড করে কনভার্ট করে বিটিসিতে রূপান্তরিত করে নেবেন। বিটিসিতে রূপান্তরিত করার পরে এখন আমরা মেগা ড্রপ অংশগ্রহণ করবো। আমরা যদি এখান থেকে মোড়ে ক্লিক করি, মোড়ে ক্লিক করলে এখানে এই যে মেগা ড্রপ একটা অপশন রয়েছে, সরাসরি এখানে আপনি ক্লিক করে দিতে পারেন। এখানে ক্লিক করে দিলে এখানে আমরা কিন্তু মেগা ড্রপের যে লিস্ট থেকে ভালো একটা প্রফিট করছিলাম, এটা থেকে ভালো একটা প্রফিট করছিলাম। এখন বর্তমানে এইটা অনগোয়িং রয়েছে, এখন আমরা এইটাই অংশগ্রহণ করবো। তো যেহেতু মেগা ড্রপ সেহেতু এটা ভালো রিওয়ার্ড পাবো, যেহেতু নিচে দুইটা থেকেও ভালো পেয়েছি। তো এবার কিন্তু আমি আরও অনেক আপডেট দিয়েছিলাম আপনাদের মাঝে। তো এই যে দেখুন আমার চ্যানেলের ভিতরে আসলে এই যে অনেক আগে আমি বলছিলাম যে সলভের মেগা ড্রপ আসবে। তো এই মেগা ড্রপটা দেখুন কীভাবে অংশগ্রহণ করবেন, সরাসরি এটা ওটা ক্লিক করে দিন। দেখুন আর মাত্র 16 ঘন্টার মতো টাইম রয়েছে। এটা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এটা কিন্তু কালকে ট্রেডিং শুরু হয়ে যাবে, কালকে আপনারা পেমেন্টও পেয়ে যাবেন। এই যে ডিস্ট্রিবিউশন কালকে কিন্তু করে দেবে। তো একটু নিচের দিকে দেখুন এখানে এই একটা অপশন রয়েছে, এই একটা অপশন রয়েছে। আমরা এটা অংশগ্রহণ করবো না, আমরা নিচেরটা অংশগ্রহণ করবো। এটা বিএনপি টেনবি লক করতে হয়, এটা যারা করবে তারা একটু রিওয়ার্ড বেশি পাবে। তো এটা আমরা বাদ দেবো, এটা স্কিপ করবো। যেটা আমরা অল্প খরচের ভিতরে করতে পারবো সেইটা করবো। তো এটা করার জন্য আপনার কাছে টোটাল $15 মতো থাকতে হবে। $15 খরচ হবে না, হাইস্ট হলে $1-1.5 মতো আপনার ফিটি চলে যেতে পারে, বাকিটা আপনার কাছে রয়ে যাবে। এখান থেকে এই কুইজটা আমাদের কমপ্লিট করতে হবে। সরাসরি স্টার্ট কুইজের উপর একটা ক্লিক করে দিন। এখানে সকল কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনার কাছে 0.00011 BTC থাকতে হবে এবং সেটাকে স্ট্রাইক করে আপনাকে বিটিসি বিতে কনভার্ট করতে হবে। আর আপনার কাছে 0.002 BNB আপনার ওয়ালেটের ভিতরে থাকতে হবে। এখানে এগুলো কোন ওয়ালেটে থাকতে হবে, এগুলো এই এক্সচেঞ্জের ভিতরে রাখলে কিন্তু হবে না। বিনান্স এই যে এক্সচেঞ্জের ভিতরে রাখলে হবে না, এগুলো ওয়েব থ্রির ভিতরে রাখতে হবে। এখান থেকে অ্যাসেসটা ক্লিক করবেন, অ্যাসেসটা ক্লিক করে ওয়েব থ্রি ওয়ালেট এখানে যাবেন। এই ওয়েব থ্রি ওয়ালেট এটার ভিতরে আসার পরে এইখানে আনতে হবে, তার জন্য অ্যাসেসটা ক্লিক করবেন। আমার দেখুন অলরেডি এখানে বিটিসি সিবিও নেওয়া আছে এবং পাশাপাশি বিএনবিও অনেকটা নেওয়া আছে। এতটা বিএনবির প্রয়োজন নেই, আপনারা $3 $3.5 মতো বিএনবি স্মার্ট চেইন বিএনবি এখানে আনলেই হবে। বিএনবি কীভাবে আনবেন, যেভাবে আমি বিটিসিটা আনা দেখাবো এখন, ওই একইভাবে আপনি বিএনবি নিয়ে আসতে পারবেন। এর জন্য আপনাদের কী করতে হবে, এক্সচেঞ্জের ভিতরে তো আপনাদের বিএনবি রয়েছে, এক্সচেঞ্জের ভিতরে বিএনবি না সরি বিএনবিও রয়েছে, বিটিসিবিও রয়েছে। এখন আর যদি অন্য কোনো জায়গায় থাকে বিএনবি, সেটাও ওই একই সিস্টেমে। ধরুন আপনার অন্য কোনো জায়গায় বিএনবি রয়েছে, রিসিভে ক্লিক করলেন, এখান থেকে রিসিভ বাই টোকেন অ্যাড্রেস এটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে বিনান্স স্মার্ট চেইন সিলেক্ট করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসে আপনি বিএনবিটা পাঠিয়ে দিলেন $3 $3.5 মতো। আশা করি ক্লিয়ার। এখন আসুন বিটিসিবি। বিটিসিবি এইটা কীভাবে এখানে আনবেন, এর জন্য রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পরে এখান থেকে যে রিসিভ টোকেন এক্সচেঞ্জ বিনান্স এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে বিটিসি লিখবেন, সরাসরি বিটিসি লিখবেন। যেহেতু আপনার কাছে বিটিসি রয়েছে, বিটিসির উপর এটা ক্লিক করবেন। বিটিসির উপর ক্লিক করে প্রথম যেটা রয়েছে এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলেই দেখুন আপনার এখানে এটা কনভার্ট হয়ে বিটিসিবিতে চলে আসবে, মানে স্মার্ট চেইনে চলে আসবে। এখান থেকে এটাকে কনফার্ম করে দেবেন। যখন এটা এখান থেকে কন্টিনিউ করবেন এরকম আসবে, এখান থেকে আবার কনফার্ম দেবেন। তারপর এখানে এটাকে ম্যাক্স করে দেবেন। এটাকে ম্যাক্স করে দিয়ে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। এই যে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন, কনফার্ম করবেন। এরকম কনফার্মেশন চাইবে, গো টু ওয়েবসাইটে ক্লিক করবেন, ওয়েবসাইটে ক্লিক করবেন, এরকম আসবে। তারপর এসএসটা ক্লিক করবেন, এসএসটা ক্লিক করলে দেখবেন এখানে বিটিসিবি চলে আসবে। এখন আপনার বিএনবিও যদি ওই এক্সচেঞ্জের ভিতর থেকে থাকে তাহলে একই সিস্টেমে দুইটা নিয়ে নেবেন। দুইটা যখন আপনার নেওয়া হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে ডিসকভার রয়েছে না, ডিসকভার এটা ক্লিক করে দেবেন। ডিসকভারে এখান থেকে ডিসকভারে ক্লিক করার পরে দেখবেন একটা ব্যানার আসবে। আমি লাইভে দেখিয়ে দিই আপনাদের সরাসরি। এই তো বিজনেসের ভিতরে আসলাম ওয়েব থ্রিতে, এখান থেকে ডিসকভারে ক্লিক করবেন। সবার শেষে একটা ব্যানার রয়েছে, এই যে সবার শেষে যে ব্যানারটা রয়েছে না, এই ব্যানারের ভিতরে যাবেন। এক্সচেঞ্জের তার প্রয়োজন নেই। ব্যানারে আসার পর নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে যে স্টার্ট কুইজ এটা ক্লিক করবেন। এখান থেকে আবার স্টার্টে ক্লিক করবেন। এখানে তার আগে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু তার সকল কিছু লিখে দিয়েছে, ওগুলো দেখার আর দরকার নেই। এখান থেকে ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন। এখানে স্মার্ট চেইন বিএনবি রাখবেন, কানেক্টে ক্লিক করবেন, বিনান্স ওয়ালেট সিলেক্ট করবেন। এখান থেকে কোনো কনফার্মেশন আছে এগুলো কনফার্ম করে দেবেন। এখান থেকে যে লেয়ার এটা ক্লিক করবেন। এখানে অ্যামাউন্ট বসানো রয়েছে, তারপরে আপনি যেটা করবেন একটু বাড়িয়ে দেবেন। একটু বাড়িয়ে দিয়ে প্রথমে অ্যাপ্রুভ করতে হবে। দেখুন অ্যাপ্রুভের এখানে বিটিসি ফি নেবে, তারপর আবার আপনাকে এটা ডিপোজিট করতে হবে। 3 সেন্ট নিচ্ছে প্রথমত, বলছিলাম না এখানে একটু ফির ব্যাপার স্যাপার রয়েছে। এখানে আপনার $1 $1.5 মতো টোটাল ফি যাবে। তো সেই ফিটা গিয়ে এখানে যদি আপনি জয়েন করেন তাহলে মোটামুটি ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখানে এখন আবার ডিপোজিটে ক্লিক করবেন। আবার ডিপোজিটে ক্লিক করার পরে এখান থেকে এই যে এখন দেখুন 69 সেন্টের মতো একটা ফি নিচ্ছে, এটাকে এখান থেকে কনফার্ম করে দিন। কনফার্ম করা হয়ে গেছে। যেহেতু আমাদের কনফার্ম করা হয়ে গেছে সেহেতু এখন একটু এখানে ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে এই যে কনফার্মেশন দিয়ে দিলাম। এখন আমরা এইটা এখান থেকে উইথড্র করতে পারি, কিন্তু আমরা যদি এই উইথড্রতে ক্লিক করে এখান থেকে উইথড্র করি তাহলে কিন্তু আমাদের এখানে 7 দিন ওয়েট করতে হচ্ছে। তো আমরা 7 দিন ওয়েট করবো না, আমরা ইনস্ট্যান্টলি এখান থেকে বের করে দেবো। এর জন্য প্রথমত আমরা এখান থেকে কেটে বের হয়ে যাব। এখান থেকে কেটে বের হয়ে গিয়ে আমরা আবার ডিসকভারে ক্লিক করবো। ডিসকভারে ক্লিক করে এই ব্যানারের উপরে একটা ক্লিক করে প্রথমে টাস্কটা কমপ্লিট করে দেবো। এখান থেকে স্টার্ট কুইজ এটা ক্লিক করলাম। এখন এখান থেকে যে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাইতে ক্লিক করার পর এই দেখুন টাস্ক কমপ্লিট, ওকে। এই দেখুন আমার কিন্তু এটা কমপ্লিট। এখন আমরা এটা কীভাবে বের করব, এখন আমাদের এটা বের করতে হবে। তো এটা বের করতে হলে সব থেকে সহজ যে পদ্ধতিতে এখান থেকে আবার ওয়ালেটে আসবেন, ওয়েব থ্রির ভিতরে। ওয়েব থ্রির ভিতরে আসার পর অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পর এখন দেখুন আমাদের কাছে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে সলভ বিটিসি। তো সলভ বিটিসিটাকে আমরা কি করবো, বিটিসিবিতে আবার নিয়ে আসবো, কারণ এখানে আমাদের আরও কিছু ডলার রয়ে গেছে। তার জন্য আমরা আবার বিটিসিবিতে এটাকে কনভার্ট করে নেব। তার জন্য এটার উপর একটা ক্লিক করবো, এখান থেকে আমরা সরাসরি জিনিসটা করে ফেলতে পারবো, অথবা প্যানকেকের ভিতরে করতে পারেন। এখান থেকে এইটা একটা ক্লিক করবেন, এই যে এইটা ক্লিক করার পরে এখানেই আপনারা খুব ইজিলি করে নিতে পারবেন। এই যে দেখুন উপরে সলভ বিটিসি রয়েছে, নিচে এখানে ইউএসডিটি রয়েছে না, এখানে বিটিসিবি লিখবেন। বিটিসিবি লেখার পরে গোতে ক্লিক করবেন, এই যে বিটিসিবি এটা একটা ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করবেন, এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর অ্যাপ্রুভ হয়ে গেছে এটা। এখন এখান থেকে আবার অ্যাপ্রুভ করে এখান থেকে আমি কনফার্মেশনটা কনফার্ম করে দিলাম। যখন কনফার্মেশনটা কনফার্ম করলাম, এবার আমার অ্যাপ্রুভ হয়েছে। এখন আমাকে সোয়াইপ করতে হবে। তো এই সোয়াইপটা করার সময় আবার আমার কাছ থেকে একটু ফি নিতে পারে, তো এটা কেটে গেল। এখান থেকে আবার ম্যাক্স করে দিই, এখান থেকে আবার লিখতে হবে। এই যে এখন এখান থেকে সোয়াইপে ক্লিক করলাম, এখানে এই কনফার্মটা আসলে এই যে কনফার্মটা চলে আসছে, কনফার্ম আমাকে এখানে ফিঙ্গার দিতে বলতেছে, আপনাদের পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড দিতে পারবে। এই যে এখানে এই যে এটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে, এখন পর্যন্ত হয়নি, হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা এখান থেকে অ্যাসেস্টে আসলাম। অ্যাসেস্টে আসার পর দেখুন সলভ বিটিসিটা কিন্তু আবার আমাদের সেই কাঙ্ক্ষিত বিটিসিবি হয়ে গেছে। তো যখনই বিটিসিবি হয়ে গেছে, এইটা এখন আমরা যেটা করব এখান থেকে সেন্ড করে দেবো। এই যে সেন্ড রয়েছে না, সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে এই যে বিটিসিবিটা সিলেক্ট করলাম। বিটিসিবি সিলেক্ট করে এখান থেকে এটাকে ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দিয়ে এখানে অ্যাড্রেস দিতে বলতে আছে। আমরা যেটা করবো, বিনান্স এক্সচেঞ্জ থেকে অ্যাড্রেস এনে এখানে বসে কন্টিনিউতে ক্লিক করে যেসব জিনিস চাইবে ওগুলো দিয়ে আমরা বিনান্সের ভিতরে পাঠিয়ে দেবো। অথবা চাইলে আপনারা এটার ভিতরে এসে এখান থেকে আবার এটাকে ইউএসডিটি ইউএসডিতে কনভার্ট করে নিতে পারেন। তা আমার মতে এটা সরাসরি ওই বিনান্সের ভিতরে নেওয়াটাই বেটার। তো যাই হোক, ওভাবে আপনারা নিয়ে নেবেন, বিনান্সে নিতে পারেন বা যে কোনো জায়গায় নিতে পারেন বা এখান থেকে কনভার্ট করতে পারেন। তো আমি এখানে এরকম রেখে দিচ্ছি, তো এবার অন্য কোনো কাজে প্রয়োজন হয় তার জন্য। আশা করি বুঝতে পারছেন এটা ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস। আর ওখান থেকে উইথড্র করলে 7 দিন অপেক্ষা করতে হবে। তো 7 দিন আমরা কিসের জন্য অপেক্ষা করবো, যেহেতু আমরা ইনস্ট্যান্টলি এখান থেকে বের করে নিতে পারতে আছি। তো আশা করি ক্লিয়ার সকল কিছু, কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। এটা থেকে একটা ভালো প্রফিটে আশা রয়েছে, তাই আমি ভিডিও মেক করে দিলাম অনেক ব্যস্ততার ভিতরেও। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও খুব দ্রুত অফারটির ভিতরে অংশগ্রহণ করে নিতে পারে, কারণ এটা পেমেন্ট কালকেই করে দেবে। তো খুব দ্রুত অংশগ্রহণ করতে হবে আজকের দিনের ভিতরে, আর মাত্র 16 ঘন্টা বাকি রয়েছে, 16 ঘন্টার ভিতরে কাজটা কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।